আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো আমাদের বাড়িতে কিছু মেহমান আসবে, মেহমানের জন্য কি কি আয়োজন করলো, কি কি রান্না করলো, আর গ্রামীণ কিছু ভিউর তো ভিউ, সুন্দর সুন্দর ভিউ নিচ্ছিলাম একটু ভিডিও করে। তো প্রথমেই মেহমান আসবে, তো মেহমানের জন্য আয়োজন করা হবে আর কি। তো প্রথমে একটু দেখুন, আমাদের কতগুলো হাঁস আছে, ছাগল আছে। তো গ্রামে এদিকে একটা আমাদের বাড়ির পাশে একটা দিঘি, দিঘিটার প্রায় তিনটা চারটা ঘাট আছে। এখানে এদিকে গোসল মাঝে মাঝে বাড়িতে গেলে গোসল করা হয় আর কি। আমরা বেশিরভাগ ঘরেই করি, তারপরও মাঝে মাঝে একটু পুকুরে বেশি পানি আসলে তো করি। সাইড দিয়ে আপনি সিম গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগানো ছিল। আর ভিউটা এত সুন্দর আমাদের পাশের দিঘিটা, তো এত সুন্দর লাগে পুকুরের ভিউটা। আর চারিদিকে ফল ফ্রুট গাছ লাগানো ছিল, কলা গাছ, পেঁপে গাছ, বিভিন্ন ধরনের গাছ। আর এই গাটলাটা দিয়ে আমরা মাঝে মধ্যে গোসল করি। তো দেখুন কি সুন্দর লাগছিল এই দুইটা ঘাট দিয়ে। তো এদিকে গরু পালা হচ্ছিল, গরু আমাদের চাচিদের। তো একটু ছোট একটু একটু ভিউ নিচ্ছিলাম আর কি। তো দেখুন কি সুন্দর। তো এখান থেকে একটা হাঁস ধরে তো জবাই করবে, মেহমান যেহেতু আসবে, তো মেহমানের জন্য পোলাও আর সাদা ভাত রান্না করা হচ্ছে। মানে একটু একটু ভিউ নেওয়া হচ্ছে, আমি পুরোপুরি ভিউ নিইনি। গ্রামে বিশেষ করে আপনার মেহমান আসলে অনেক আপ্যায়ন করে। এদিকে আপনার ডিম আলুর ভর্তা বানাবে, তারপর অনেক কিছু মানে টুকিটাকি অনেক কিছু করা হবে। তো এখানে মরিচটা ডলে নিয়েছে, ধনিয়া পাতা পেঁয়াজ দিয়ে ভালোভাবে ডলে নিচ্ছিল। ডলে ডিমটাকে আগে থেকেই ভেঙে নিয়েছিল, ভেঙে আর আলুটাকেও ডলে নিয়েছিল, ডিমটাকেও ডলে নিয়েছিল। নিয়ে এখন মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, লবণ সাথে এগুলোর সাথে মিক্স করে ভালোভাবে ভর্তাটাকে মাখিয়ে নিচ্ছিল। গ্রামের স্বাদ, মাটির চুলায় সিদ্ধ করে তো ভর্তাটা বানিয়ে মাটির চুলায় টেলে করে টেলে মরিচটা ভর্তা বানানোর যে কী টেস্ট, এটা তো আপনারা গ্রামের যারা থাকেন তারা জানেনই। আর শহরে গ্যাসের চুলার খাবার খেতে খেতে আমরা অতিষ্ঠ। গ্রাম গেলে যদি কিছু গ্রামীণ খাবার খাই আর একটু শান্তি মতো থাকতে পারি। তো ভর্তাগুলো একটু গোল্লা গোল্লা করে বানিয়ে নিচ্ছিল যেন সবার পাতে এক দুইটা করে দিতে পারে। তো এদিকে হাঁসের মাংস কষানো হচ্ছিল, যে হাঁসটা ধরেছে হাঁসের মাংস কষানো হচ্ছিলো। এদিকে গরুর মাংস রান্না করা হচ্ছিলো, আলু দিয়ে একটু গরুর মাংসের ঝোল রানবে। গ্রামে মেহমান আসলে আসলে অনেক আপ্যায়ন করা হয়, মানে অতিথিদেরকে অনেক আপ্যায়ন করা হয়, যেটা বলে বোঝানোর মতো না। তো এদিকে আবার একটু খাসির মাংস বসাচ্ছিল, খাসির মাংস, তারপর একটু মুরগির মাংস কষাচ্ছিল। এদিকে একদিকে হাঁসের মাংস সব কিছু মাখিয়ে মুখিয়ে তো বসিয়ে দিচ্ছিল আর কি। তো এত কিছু রান্না যেহেতু করবে, সময়ও কম, আবার মাটির চুলায় রান্নাটা অনেক ইয়ে, তো অনেক মজা হয়, একটু তাড়াতাড়ি রান্না করেছিল। এদিকে মাসকলাই ডাল রানবে, সব ধরনের মশলা পানি তারপর দিয়ে ডালটা কিয়ে নিয়েছিল। তো পরে মাছটা দিয়ে কষিয়ে ডালটা রান্না করে নেবে আর কি।
তো অনেক আইটেম করা হচ্ছে, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, তারপর হাঁসের মাংস, মাসকলাই ডাল, ভর্তা, তারপর পোলাও, সাদা ভাত, করলা ভাজি, মানে অনেক ধরনের রান্না হয়েছে। এদিকে ভাতটা বলক এসেছে, তো করলা ভাজি করবে। করলাটা তেল পেঁয়াজ ভেজে নিচ্ছিল, ভেজে নিয়ে কাঁচামরিচ, করলা এগুলা দিয়ে দিয়েছিল। করলা, আলুগুলা, কাঁচামরিচগুলা দিয়ে সব কিছু যে হাঁস দৌড়াচ্ছিলো আর কি। তো এই তো করলা ভাজিটাও প্রায় হয়ে গেছে। তো সব ধরনের রান্নাই প্রায় হয়ে গেছে, ভাতটাও এদিকে সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।